বদলের বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা ও দেশের মানুষকে রাজনৈতিকভাবে সচেতন করার লক্ষ্যে আত্মপ্রকাশ করেছে বাংলাদেশের নতুন রাজনৈতিক দল বাংলাদেশ আ-আম জনতা পার্টি। এর আহ্বায়ক ঘোষণা করা হয়েছে ডেস্টিনি গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রফিকুল আমিনকে। আজ বৃহস্পতিবার রাজধানীর বনানী হোটেল শেরাটনে এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হয়। অনুষ্ঠানে 297 জন সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। দলের আহ্বায়ক রফিকুল আমিন জানান, শোষণ ও বৈষম্য মুক্ত রাষ্ট্র গঠনে ভূমিকা রাখা এই দলের মূল কাজ। পরিবার ভিত্তিক রাজনীতি না করে গণতান্ত্রিক রাজনীতি করবে আম জনতা পার্টি। এই সময় নতুন দলের 9 দফা ঘোষণা করেন তিনি। জানান, মানুষের মৌলিক অধিকার বাস্তবায়ন ও রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে দলটি। পাশাপাশি কৃষি ব্যবস্থার উন্নয়ন, কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতে কাজ করবে কথা দিয়েছেন তিনি। রফিকুল আমিন বলেন, অন্য রাষ্ট্রের সঙ্গে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক বজায় রেখে আম জনতা পার্টি পরিচালিত হবে।
আপনারা জানেন, দীর্ঘ 16টি বছর ধরে আমরা যে নির্যাতন নিপীড়নের মধ্য দিয়ে এসেছি, আইনের কোথাও সুশাসন ছিল না, কারো কথা বলার অধিকার ছিল না, কারো ছিল না ভোট দেওয়ার অধিকার। সকল অধিকার কেড়ে নিয়েছিল ওই ফ্যাসিস্ট সরকার, যাকে 24-এ ছাত্র ও জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পতন করতে সক্ষম হয়েছি। এই আন্দোলনের ক্রেডিট নেওয়ার জন্য আজ অনেকেই দাঁড়িয়ে আছে, চেতনা ব্যবসা করছে। আমরা সম্মুখ সারির যোদ্ধা, বন্দুকের তীর, গোলা বারুদ, মামলা, হামলা, গুম, খুন সবকিছু উপেক্ষা করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করেছি, আমরা রুখে দিয়েছি। আজ বাংলাদেশ আম জনতা পার্টি আত্মপ্রকাশ হলো।
3. উৎপাদনমুখী কৃষি ব্যবস্থা, প্রযুক্তি ও কর্মমুখী শিক্ষা ব্যবস্থা, মুক্তবাজার অর্থনীতির মাধ্যমে অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে কার্যকর ব্যবস্থা গ্রহণ ও জাতীয় সমৃদ্ধির অর্জনে বাংলাদেশ আম জনতা পার্টি দৃঢ় প্রতিজ্ঞ থাকবে। 4. সাম্রাজ্যবাদ নয়, নয়া উপনিবেশ আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে সুরক্ষার জন্য শক্তিশালী পররাষ্ট্রনীতি ও উন্নত প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান উন্নীত করার দিকে বাংলাদেশ আম জনতা পার্টি লক্ষ্য রাখবে।
গ্রামীণ জীবনভিত্তিক উন্নয়ন কর্ম পরিকল্পনা গ্রহণের মাধ্যমে পল্লী উন্নয়ন কর্মসূচিতে অগ্রাধিকার প্রদান করা, খাদ্য, বস্ত্র, স্বাস্থ্য, বাসস্থান, শিক্ষা চাহিদা পূরণে বা এই ধরনের কর্মসূচি বাস্তবায়নে বাংলাদেশ আমজনতা পার্টি সক্রিয় ব্যবস্থা গ্রহণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। বহুদলীয় রাজনীতি, অবাধ সুযোগ, গণতান্ত্রিক বিধি ব্যবস্থা ও জনগণের প্রত্যক্ষ ভোটে জনপ্রতিনিধি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদীয় সরকার পদ্ধতি মাধ্যমে স্থিতিশীল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করার সুনির্দিষ্ট লক্ষ্যে বাংলাদেশ আমজনতা পার্টি কাজ করবে।